দর্শক, এই যে আমরা সামনে বেশ কিছু গরু দেখছি, আর এগুলো কিন্তু আমবাড়ি হাট থেকে আজকে বিক্রি হয়ে গেছে ছয় জানুয়ারি দুই হাজার পঁচিশ সোমবার আজ। আর এই গরুগুলো কিনেছেন আমাদের ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, তাহলে কোথা থেকে এসেছিল?
ওয়ালাইকুম সালাম। সোনারগাঁও থেকে ভাই।
সোনারগাঁ থেকে। কটা হলো?
ওই সাতটা আর একটা
আর কয়টা নেবেন? আর একটা, মোটামুটি শেষের দিকে। আচ্ছা, কেমন বাজার পাইলেন বলেন তো দেখি?
বাজার দুটো বাড়তি লাগলো ভাই,
একটু বাড়তি লাগছে। আচ্ছা, কত টাকা মন ধরে কেনা কেনা গেল আজকে?
পঁচিশ চব্বিশ।
চব্বিশ পঁচিশ চলে গেল। খাদেমুল ভাই, তাহলে আপনারা সেট বাদ দিয়ে চব্বিশ পঁচিশ এই ধরনের কেনা গেছে, কেনা গেছে আরো কম
সেট বাদ দিয়া আরো কম কিনা গেছে, কোনোটা ধরেন ওই কম পয়সা পঁচিশশো পয়সা, কোনোটা ধরেন তেইশশো পয়সা।
তেইশশো বলছে। আচ্ছা, দিয়ে গড়ানে চব্বিশ থেকে পঁচিশ এই ধরনের গেছে। আচ্ছা, ভাই আসছিল তো ভাইজান, এগুলোকে বিক্রির উদ্দেশ্যে নাকি কাটায়ের?
মামা মামা যাই সাদা বেচে দিবে,
আমরা বিক্রির উদ্দেশ্যেই নিতেছি।
খাড়ায় বিক্রি করবেন?
কালকায় বেচে দিবে।
ও কালকেই। দামগুলো জানা যাবে কি? আপত্তি আছে?
না না, জানতে পারেন।
জানতে পারি। হ্যাঁ, এটা এটা কত হলো?
দুই একটা জানা যাবে। এটা নিলাম ভাই ছিয়াশি হাজার, ছিয়াশি।
কত? ছিয়াশি হাজার। আচ্ছা, তার পাশে আর কোনগুলা কত হলো এটা?
এটা জোড়াটা নিয়েছিল এক লাখ তিরানব্বই, বিরানব্বই।
এক লাখ তিরানব্বই, বিরানব্বই। জোড়াটা এক লাখ বিরানব্বই। আর
এটা নিয়েছি
এটা কত হলো?
বারো, একশো বারো।
বারো, একশো বারো। আর কোনটা? বলদ, বলদ নাকি? ও না, গাই গরু, বলদের মতো।
বলদ নাই, বলদের মতো নাই।
এটা কত হলো?
এটা জোড়া নিছি ভাই,
জোড়া কত কিনলেন দেখি?
এই জোড়াটা নিছি ভাই এক লাখ ষোলো হাজার পাঁচশো,
এক লাখ, এক লাখ ষোলো।
দুই লাখ ষোলো হাজার।
হ্যাঁ, এটা বলেন দুই লাখ ষোলো হাজার পাঁচশো এ জোড়াটা। আর আছে?
আর কিনতেছি, এখন কিনবো।
এখন কিনতেছেন। আচ্ছা, তাহলে মোটামুটি এখানে ষাটটা হলো। তাহলে আর দুই তিনটা কিনবেন? ও একটা বললেন, আর একটা।
আরে একটা কিনবো।
আচ্ছা, আর একটা কিনলে মোটামুটি কমপ্লিট। তো কেমন গেল আজকের বাজার বলেন তো?
আজকে সোমবার ছোট হাট তো ভাই, একটু মানে বাইরে বাড়ি কম ছিল
হ্যাঁ, হুম,
কিনা যায় এখন মনে করেন ওইভাবে কিনতে হবে আর কি, দেখে দেখে।
ওভাবেই কিনছেন। কত ট্রাক ভাড়া কত হয়েছে?
ট্রাক ভাড়া বারো হাজার বলছে।
বারো হাজার। আচ্ছা, তো কেনাকাটার সাথে তো আছেন, একটু মোবাইল নাম্বারটা দেন তো আপনার।
জি ভাই, zero one seven five zero সাতশো এগারো সাতশো বত্রিশ সাতশো বত্রিশ।
হ্যাঁ, সাতশো এগারো সাতশো বত্রিশ। ওকে, ধন্যবাদ। দর্শক, এই যে এই গরুটি কিন্তু সবে মাত্র বিক্রি হয়ে গেল আমবাড়ি হাট থেকে। ভাইয়া কততে দিলেন এটা?
এক লাখ আটষট্টি।
এক লাখ আটষট্টি হাজার। এক লাখ আটষট্টি হাজারে কিন্তু এই গরুটা সবে মাত্র বিক্রি হলো। আচ্ছা, যাবে কোথায় এটা?
আপনি বেচাইলেন?
আমি আসলাম,
আচ্ছা, মানে কেমন পাইলেন বাজার?
বাজার ভালোই পেলাম,
লাভের দিকে গেছে কিছু?
লাভে লাভ হয়েছে হালকা।
লাভ হয়েছে হালকা। এক লাখ আটষট্টি হাজারে এইটা বিক্রি হলো। কয় দাঁতের ভাই?
দু দাঁত।
দু দাঁত। আচ্ছা, আর কয়টা আছে আপনার? আরো দুটা। তো দর্শক, আমরা আমবাড়ি হাটে রয়েছি সোমবার ছয় জানুয়ারি দুই হাজার পঁচিশ আজ। আচ্ছা, এইটা সম্বন্ধে একটু বলেন তো, এইটা এটা কত কি চাইছিলেন?
এটা দুইশো দশ চাইছি, দুইশো দশ।
কত? দুশো দশ। আচ্ছা, কত কি বলে?
এটা পঁচাত্তর হাজার বলে,
এক লাখ পঁচাত্তর। এটা লাস্ট কত হলে দেওয়া যাবে?
পঁচাশি।
পঁচাশি, এক লাখ পঁচাশি। আচ্ছা, যেটা বেচাইলেন ওটা কতটুকু গোস্ত হতে পারে?
ওটা ছয় মন, সাড়ে ছয় মন।
কত? সাড়ে ছয় মণ। আর এটা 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 সাড়ে সাত মণ। আচ্ছা, ঠিক আছে। এগুলো কিন্তু চোখের আইডিয়া। আর এটাও আপনাদের? এখানে কিন্তু এটা দাম চলছে, এই দেখছি এই গরুটার সম্ভবত দাম চলছে। দাম বলছেন?
আসসালামু আলাইকুম।
ওকে, ভালো। কত বলছেন?
তিরিশ ভাঙবো, তিরিশ ভাঙবো কষি মাছ।
কত? এক লাখ তিরিশ ভাঙিবার। এক লাখ তিরিশ ভাঙিবার দাম বলা হয়েছে এইটা। আচ্ছা ভাইয়া, শেষমেশ কত চেয়েছেন? পঁচপান্ন। এক লাখ পঞ্চান্ন আর এক লাখ তিরিশ ভাঙতে দাম বলা হয়েছে। এটা দেখি দেখি
পানি খাইস নাকি? না না, হাঁটা হাঁটা বেড়াই।
এটার দাম কত কি চাইছিলেন চাচা? একশো পঁচাত্তর। আর কত কি বলে? ষাট বাষট্টি। আপনাদেরই চাচা? সত্তর উপরে হলে বেচে দেবেন। আচ্ছা আচ্ছা, সত্তরের উপরে হলে এটা বিক্রি হবে। কি অবস্থা, হইতে হইতে আটকে গেল।
যার রেজেকে যাইবে তাই পাইবে।
যার দিকে যাবে তাই পাবে।
হ্যাঁ, কি দিবে চাইলেও হবে না, নিবে চাইলেও হবে না।
এটা তো সব থেকে সত্য, চিরন্তন সত্য। হাইবে না, ব্যাটে বলে মিলতে হবে।
হ্যাঁ,
কত টাকার জন্য আটকে আছে?
গরু আমি যা দাম চাই চাই দুই এক হাজার টাকার জন্য গরু আটকে আছে।
দুই এক হাজারের জন্য।
হ্যাঁ,
দুই এক হাজার টাকার জন্য গরুটা আটকে আছে। এই যে এইটা আমরা একটু দেখাই, বাকি দামটা জানাবো। এই যে এই গরুটা। আচ্ছা এখন বলেন তো ওনারা আপনি কত চাইছেন, ওনারা কত বলছে?
গরু বিভিন্ন ধরনের ওনার হিসাব আমি করি নাই, মানে আরো আমার আলম ভাইয়েরা যে আছে, বুঝছেন কথাটা, ওরাও ছাপান্ন হাজার দাম করে।
হ্যাঁ, আর আপনি চাইছেন আটান্ন,
না, আমি চাইছি গায়ে থেকে বাষট্টি।
বাষট্টি।
হ্যাঁ,
ও ছাপ্পান্ন আর বাষট্টি,
অল্প জন্য আর আছে,
অল্প জন আটকে আছে না,
তারপরও ক্ষতি করে গেছে, তারপরও ক্ষতি, বাজার নাই।
তারপর ক্ষতি হচ্ছে তাই নাকি? ছাপ্পান্ন এবং বাষট্টি। এটা কতটুকু গোস্ত হবে আইডিয়া আছে?
মাংস প্রায় সাড়ে তিন পার হবে
সাড়ে ছয় মণ পার হবে, মানে চোখের আইডিয়া না?
লোকে, মানে কষাই আরো কষাই দাম দিচ্ছে।
হুম, আচ্ছা ওকে। ভাই এটা সম্বন্ধে একটু বলেন তো, এটা কত পর্যন্ত বললো আর কত চাইছিলেন?
দুশো বিশ চাইছি ভাই, আশি পর্যন্ত বলছে ভাই।
সর্বোচ্চ কত বলছে? আর দেওয়া যাবে কত হলে?
নব্বই ফাটে হতে হবে ভাই,
নব্বই পার হইতে হবে।
পার হতে হবে ভাই।
গোস্ত কয় মণ আসবে?
আট মন কাছাকাছি আসবে ভাই।
আট মনের কাছাকাছি। তাহলে কত টাকা মন ধরে কেনা বেচা চলছে ভাই? কেউ পঁচিশ কিনছে, কেউ ছাব্বিশ কিনছে না? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। ও কেউ সাতাশে কিনতেছে, মানে এটা কেনার উপর ডিপেন্ডেন্ট। তো দর্শক আমরা আমবাড়ি হাট থেকে দেখানোর চেষ্টা করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।